এবারে শারদীয় দুর্গোৎসব অত্যন্ত সুন্দরভাবে উদযাপিত হলেও কোনো কোনো প্রতিমায় অবয়বে অশুভ শক্তির প্রকাশের শৈল্পিক দৃষ্টিভঙ্গি বা অসচেতনতা অসচেতনতাকে কেন্দ্র করে সরকারের পদক্ষেপে কোনো কোনো জেলায় উদ্বেগ ও শঙ্কা তৈরি হয়েছে। সুষ্ঠুভাবে দুর্গাপূজা সম্পন্ন হওয়ার পর মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় গত পাঁচ অক্টোবর ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অজুহাতে শিল্পী, পূজারী ও আয়োজকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার কথা ঘোষণা করার পর কিছু কিছু পদক্ষেপের কথা জানা যাচ্ছে। থানায় ডায়েরি দায়ের ও সরকারি তদন্তের কথা বলা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের বক্তব্যের পর স্বাভাবিকভাবেই সনাতন ধর্মাবলম্বী, বিশেষ করে পুজোর আয়োজক ও প্রতিমা শিল্পীদের মাঝে এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে, যা পরবর্তী সময়ে যে কোনো পূজা পার্বণে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আমরা আশঙ্কা করছি। অথচ পূজা শুরু হওয়ার আগে, বিশেষ করে মহাষষ্ঠীর দিন, এই বিষয়টি নজরে এলে এবং সরকারের তরফে দৃষ্টি আকর্ষণ করা হলে সম্ভাব্য অবাঞ্ছিত পরিস্থিতি এড়াতে আমরা ঢাকা মহানগর সহ সারা দেশে অত্যন্ত দ্রুততার সঙ্গে পদক্ষেপ গ্রহণ করি। সরকার, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার সঙ্গে বাংলাদেশ Puja Udjapan Parishad ও মহানগর সার্বজনীন পূজা কমিটি একযোগে দাঁড়িয়ে এক রাতের মধ্যেই সমস্যাটির সমাধান করি। একসঙ্গে কাজ করে অত্যন্ত দ্রুততার সঙ্গে সংকট উত্তরণের এক নজির স্থাপিত হয়। পুজোর উৎসবে ভাটা পড়েনি, অথচ পুজো শেষ হওয়ার অব্যবহিত পর বিষয়টি সম্পূর্ণ ভিন্ন ধারায় প্রবাহিত করার চেষ্টা হচ্ছে, যা সাম্প্রদায়িক শক্তিকে উৎসাহিত করতে পারে। ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী নানাভাবে হয়রানি ও নিপীড়নের মুখে পড়তে পারে। অন্যদিকে একসঙ্গে কাজ করার যে নজিরটির নজিরবিহীন ধারাটি তৈরি হয়েছে তাও গতি হারাতে পারে। প্রতিমায় যে অবয়বে প্রকাশের কথা বলা হচ্ছে তা নতুন বা হঠাৎ করে এবছরই হয়েছে তা ভাবার কোনো কারণ নেই। অতীতে অনেক প্রতিমায় তার শিল্পী বা আয়োজকরা নানাভাবে প্রকাশ করেছেন। এবার কোনো উদ্দেশ্য নিয়ে করা হয়েছে আমরা মনে করি না। শারদীয় দুর্গোৎসব সার্বজনীন উৎসব, সারা দেশে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করেছে ধর্মীয় দিকটি সম্প্রদায়ের হলেও উৎসব সার্বজনীন। এই সার্বজনীন ভাবটি আমরা বহন করে এগিয়ে যেতে চাই। দুর্গোৎসব শুরু হওয়ার আগে আপনাদের জানিয়েছিলাম অন্তত চোদ্দটি জেলায় প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। আইনশৃঙ্খলা বাহিনীর তাৎক্ষণিক পদক্ষেপের কারণে কয়েকটি স্থানে দুর্বৃত্তরা ধরা পড়েছে। পুজোর পাঁচ দিন দেশের কোথাও বড় মাত্রায় অঘটনের কোনো খবর আমরা পাইনি। পুজোর পরেও অদ্যাবধি সেরকম কোনো খবর আসেনি।
সরকারের কঠোর অবস্থান, বিশেষ করে সেনাবাহিনী ও একটি জাতীয় গোয়েন্দা সংস্থার সক্রিয় সতর্ক ভূমিকায় এই ইতিবাচক পরিস্থিতি তৈরি করেছে। আমরা চাই তিনশো পঁয়ষট্টি দিনই এই অবস্থান অব্যাহত থাকুক। তবে আমরা চাই সমাজ পরিশুদ্ধ হোক, সমাজ কলুষমুক্ত হোক, ধর্মের সত্য সুন্দরের মর্মবাণী পরিব্যাপ্ত হোক, সবার মাঝে মূল বাণীর চর্চা হোক। সরকার ও রাজনৈতিক দলগুলো এবং সুশীল সমাজকেই এই কাজটি করতে হবে। তাহলেই নিরাপত্তা বাহিনীর প্রহরায় পুজো করতে হবে না। গত চুয়ান্ন বছর ধরে আমরা দেখে এসেছি অস্বীকারের রাজনীতি। কোনো সাম্প্রদায়িক ঘটনা ঘটলে, হামলা হলে অস্বীকার করা হয়েছে, বিচ্ছিন্ন ও রাজনৈতিক ঘটনা বলে বর্ণনা করা হয়েছে। বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেছে। দুঃখজনক হচ্ছে, রাজনৈতিক পরিবর্তনের পরেও এই ধারা অব্যাহত রয়েছে। বাস্তবতা এড়িয়ে সমস্যা সংকটের অবসান হবে না। পরিসংখ্যান অস্বীকার করার উপায় নেই যে এই চুয়ান্ন বছরে হিন্দু সংখ্যালঘু জনসংখ্যা প্রায় আঠারো থেকে আটে নেমে এসেছে। আমরা বাস্তবতা অনুসন্ধানে সাংবাদিকদেরও সহযোগিতা চাই। অসুরের দাড়ি নিয়ে এইবার ইয়ে হচ্ছে কিনা আমি বুঝলাম না। যেমন দেখেন, এইবার পুজোর চেতনাটা ভিন্ন ছিল, একটা জাতীয় ঐক্য, সবাইকে নিয়ে আমরা পুজো করেছি। তিন তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্নটি পুজোর মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের তথ্য মতে সাতশো তিরানব্বইটি ইয়েতে দাড়ির ওনারা পেয়েছেন। তো এটা এত ক্ষুদ্র সংখ্যা, তেত্রিশ হাজারের মধ্যে সাতশো, এটা একেবারে। আর দাড়ির ব্যাপারটি আপনারা যদি আপনারা গ্রাম বাংলা থেকে অনেকেই এসছেন, এটা কিন্তু অনাগত কাল ধরে কিছু কিছু প্রতিমায় দাড়ি আমরা ছোটোকাল থেকেও দেখে এসেছি। এটা আপনারা একটু অতীতে ফিরে যান। এইবার হয়তো বিভিন্ন জায়গায় চোখ পড়েছে, আমাদের তো তাই মনে হয়েছে, এটা অভাবিতপূর্ব কিছু নয়। তো তো তারপরেও যখন এটা নজরে পড়লো, আমি উল্লেখ করেছি, নজরে পড়লো, আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে ঢাকা মহানগরীতে এগারোটার মতো ছিল এবং সারা বাংলাদেশে যেগুলো আমাদের নজরে এসছে, এক রাতের মধ্যেই আমরা কিন্তু প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী বিশেষ করে এবং গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সঙ্গে আমাদের নেতা কর্মীরা মিলে এক রাতের মধ্যেই কিন্তু আমরা এটার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি।